জ্বালা বলে দিন, এন্তাজুল চা খাচ্ছে।
ঠিক আছে,
আরাবুল, I sorry Arabul, Entazul হয়ে গেল।
আমার ভাই কিন্তু সব বোঝে। তো যাই হোক, আমি যে কথা বলতে চাইছিলাম, আমার ভাই একটা কথা বললো যে আরাবুল একটু ভিন্ন ভিন্ন গজল বলছে, এটা কিন্তু সত্য। কেন? গজল জগতে আমি অনেক সময় হুজাইফা ভাইয়ের গজল গাইতাম, কালাম ভাইয়েরও গজল গাইতাম, সত্য কথা এটাই। কিন্তু ততদিন বড় হতে পারিনি। কেন? যতদিন অন্যের গজল, সে যেই হোক না কেন, আমার ভাইদের গজল অনেক আমি অনেক ভালোবাসি, অনেক গাইতাম। যেদিন থেকে আমি ছেড়ে দিয়েছি, অনেক স্টেজে ফারমাইশ এলে আবার একটু একটু গাই। তবে যেদিন থেকে আমি চিন্তা ভাবনা নিয়েছি যে উপরে আল্লাহ পাক একটা যদি জায়গায় দিয়ে দেবে তবে একটা ধরা দরকার, সত্য কথা এটাই। তো আমি চিন্তা ভাবনা করলাম যে শিল্পীরা যে গজলগুলো বার করেছে আমি ওগুলো বার করব না, নূতন নূতন যারা কিছু বার করেনি আমি সেগুলো বার করব, আর সেগুলোই করছি। দেখুন, এবারে যে গজলটুকু আমি বার করব, গজলটা গাইবো, আমার এক চাচা যান ফারমাইশ করেছে, মৌমাছি। মৌমাছি, এই যে মৌমাছি এত মধু কিভাবে মিষ্টি তৈরি করে? সে ভিন্ন ভিন্ন ফুলে গিয়ে বসে, মিষ্টি ফুলে গিয়ে বসে, তিতো ফুলে গিয়ে বসে, টক ফুলে গিয়ে বসে, কিন্তু যখন মধু তৈরি করে এই মধু এত মিষ্টি কিভাবে হয়? সেই উদ্দেশ্য করে এটাও একটা ফেমাস কালাম, সবাই লিখছে দেখুন, মন দিয়ে শুনবেন। বলো বলো মৌমাছি, বলো না তুমি আমায়, কেমন করে তোমার মধু এত মিঠা হয়? বলো বলো মৌমাছি, বলো না তুমি আমায়, কেমন করে তোমার মধু এত মিঠা হয়? তিতা মিঠা টক ফুল থেকে কর মধু, তিতা মিঠা টক ফুল থেকে কর মধু, কেমন করে লাগে এত সুস্বাদু তোমার মধু পান সে পাওয়া পাওয়া যায়। বলো বলো মৌমাছি, বলো না তুমি আমায়,
কেমন করে তোমার মধু এত মিঠা হয়? বলো বলো মৌমাছি, বলো না তুমি আমায়,
কেমন করে তোমার মধু এত মিঠা হয়? এই ছোট ছোট ভাইরা আমার দিকে একটু উত্তর দেবে আমার কথা, ঠিক আছে? আচ্ছা, মৌমাছিরা কি একটা দুটো ফুলে গিয়ে বসে? তারা হাজার হাজার ফুলে গিয়ে বসে, তাই তো নাকি? আর এই মৌমাছি এত মিষ্টি কিভাবে করে? একদিন আমার আপনার দয়া রসুল এক জায়গাতে বসে আছে, আর মৌমাছিরা গুনগুন করতে করতে উড়ে উড়ে চলে যাচ্ছে। আমার আপনার দয়া রসুল মৌমাছিদের বলছে, আমার বন্ধুরা মৌমাছিরা আমার কাছে একটু আসো, আর তোমরা যে মধু তৈরি করো এই মধু এত মিষ্টি কিভাবে করো? ওই মৌমাছিরা আমার আপনার রসুলকে উত্তর দিচ্ছে, বলছে দেখুন, মৌমাছি বলে আমি নানা ফুলে থাকি, রস সঞ্চয় করে পেটে মোর রাখি।
মৌমাছি বলে আমি নানা ফুলে থাকি, রস সঞ্চয় করে পেটে মোর রাখি।
রস পেটে রেখে আল্লাহর জিকির করি। মৌমাছিরা বলছে রস পেটে রেখে
আল্লাহর জিকির করে, নবীজির নামে দরুদ আমি পড়ে, নবীজির নামে দরুদ আমি পড়ে, তাই সব রস মিটা হয় নবীজির সাথে কায়, তাই সব রস মিটা হয় নবীজির সাথে কায়। বলো বলো মৌমাছি, বলো না তুমি আমায় কেমন করে তোমার মধু এত মিঠা হয়। বলো বলো মৌমাছি, বলো না তুমি আমায় কেমন করে তোমার মধু এত মিঠা হয়। তিতা মিঠা টক ফুল থেকে করো মধু, তিতা মিঠা টক ফুল থেকে করো মধু, কেমন করে লাগে এত সুস্বাদু, তোমার মধু পানেও সে পাওয়া পাওয়া যায়। বলো বলো মৌমাছি, বলো না তুমি আমায় কেমন করে তোমার মধু এত মিঠা হয়।
ওই মৌমাছি কতদিন বেঁচে থাকে, ওই মৌমাছি কিভাবে মধু তৈরি করে, আর ওই মৌমাছির কামড় খালে ওই মৌমাছি যখন কামড়ায় তাকে কি হয়, কবি লিখছে দেখুন।
কুড়ি থেকে চল্লিশ দিন মৌমাছি বেঁচে রয়, আধা চামচ মধু সে মৌচাকে দিয়ে যায়। কুড়ি থেকে চল্লিশ দিন মৌমাছি বেঁচে রয়, আধা চামচ মধু সে মৌচাকে দিয়ে যায়। কেন কোন বিজ্ঞানী করে গবেষণা, কেন কোন বিজ্ঞানী করে গবেষণা, মৌমাছি না পাকে জায়গাতে বসে না, মৌমাছি না পাকে জায়গাতে বসে না, মৌমাছির কামড়ে বাতের রোগ ভালো হয়। বলো বলো মৌমাছি, বলো না তুমি আমায় কেমন করে তোমার মধু এত মিঠা হয়। বলো বলো মৌমাছি, বলো না তুমি আমায় কেমন করে তোমার মধু এত মিঠা হয়।
শেষ কথায় মন দিয়ে শুনবেন। এই ছোট ছোট ভাইরা, তোমরা মৌমাছি চাকে কে কে ঢিল মেরেছো একটু হাত তোলো দেখি। ঢিল মেরেছো তোমরা তাহলে, মাশাআল্লাহ খুব ভালো। আচ্ছা, মৌমাছিকে তোমরা ঢিল মেরেছিলে কেন? তারা কি বলেছিল যে আমাদেরকে পাঁচশো টাকা দিতে হবে, তোমাদের বাড়ি যাচ্ছি দুপুরে দুটো খেতে দিতে হবে, বলেছিল কি? তাহলে তোরা তোমরা কেন ঢিল মেরেছিলে? বদমাইশি, তাই তো নাকি? হ্যাঁ, এই মৌমাছি তোমরা যখন ঢিল মেরেছিলে তারা কি একটা দুটো কামড়াতে গেছিল? একটা দুটো কি কামড়াতে যায় না? তারা কি কিরকম যায়? দল বেঁধে চলে যায়। আজকে আমরা মুসলমান, যদি এই মুসলমান যদি আজকে আমরা মৌমাছির থেকে শিক্ষা নিতাম, তাহলে আজকে দেখতে পেতেন এই দুনিয়ার জমিনে কোনো মুসলমানকে আজকে মার খেতে হতো না। এই পাশের বাজারে গ্রামে দেখবেন যখন অন্যান্য ধর্মের মানুষেরা যখন একটা মুসলমানকে উপরে অত্যাচার করে, যখন মারধর করে, অন্যান্য মুসলমান ভাইরা পাশ কাটিয়ে চলে যাচ্ছে, দেখে চলে যাচ্ছে। ওই জায়গায় যদি আমরা মৌমাছির মতো দল বেঁধে ঝাঁক বেঁধে যদি চলে যেতাম, তাহলে আজকে আমাদের কেমন অবস্থা হতো না। আমার কবি খালেক সাহেব লিখছে দেখুন, শেষ কথায় বলছে দেখুন,
মৌমাছি কোনদিন কারো ক্ষতি করে না, মৌমাছি কোনদিন কারো ক্ষতি করে না, করলে ক্ষতি তারা ছেড়ে কথা বলে না।
মৌমাছি কোনদিন কারো ক্ষতি করে না, করলে ক্ষতি তারা ছেড়ে কথা বলে না।
মৌমাছির মতো মুসলিমদের হওয়া চাই, মৌমাছির মতো মুসলিমদের হওয়া চাই, একসাথে লড়বো বেদিনের মোকাবেলায়, একসাথে লড়বো বেদিনের মোকাবেলায়। কবি খালেক বলে তাই মোরা সব ভাই ভাই, বলো বলো মৌমাছি বলো না তুমি আমায়, কেমন করে তোমার মধু এত মিঠা গায়।
বলো বলো মৌমাছি বলো না তুমি আমায়, কেমন করে তোমার মধু এত মিঠা হয়।
তিতা মিঠা টক ফুল থেকে করো মধু, তিতা মিঠা টক ফুল থেকে করো মধু, কেমন করে লাগে এত সুস্বাদু। তোমার মতো পানে শেফাও পাওয়া যায়, তোমার মতো পানে শেফাও পাওয়া যায়।
আর এন্তাজুল বারে বারে টাকা দিয়ে যায়,
ঠিক আছে। আর এমতাজুল ভাই যান বারে বারে টাকা দিয়ে যায়।
মাশাআল্লাহ, ওখানে গিয়ে বসা ভাই, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক। তো যাই হোক, ছোট্ট করে একটি ফারমাইশি কালাম পরিবেশন করে শোনালাম। তো আমার ভাইরা আর একটা, আমার এক চাচা যান কুসংস্কার নিয়ে শোনাতে বললেন, তবে একটু সেটা পরে শোনাবো। আমি একটা নতুন গজল বার করতে চলেছি, দুই একদিনের মধ্যে সেই গজলটা বার হয়ে যাবে। আজকে এখানে দেখবেন যেমন হুজাইফা ভাই অনেক প্রশ্ন ধরেছে আজার ভাইকে, আজার ভাই অনেক হুজাইফা ভাইকে প্রশ্ন ধরে উত্তর প্রশ্ন ধরেছে, কিন্তু আল্লাহ পাক একদিন মুসা নবী আমার আপনার আল্লাহকে বলছে, আল্লাহ পাক এই দুনিয়াতে তুমি কখন কোন সময় খুশি থাকো, তুমি আসমানে তুমি থাকো আসমানে, আমি থাকি জমিনে, কিন্তু তুমি কোন সময় খুশি থাকো? মুসা নবী প্রশ্ন করছে আল্লাহকে, কোন সময় খুশি থাকো, ভালো থাকো, একটু আমাদেরকে শুনিয়ে দাও। সেই সময় আল্লাহ পাক মুসা নবীকে কি বলছে লিখছে দেখুন, নূতন কালাম বলছে দেখুন।
একদিন মুসা নবী প্রশ্ন করে বলে আল্লাহ দয়াময়, একদিন মুসা নবী প্রশ্ন করে বলে আল্লাহ দয়াময়, তুমি কখন খুশি থাকো আমার জানতে ইচ্ছে হয়, তুমি কখন খুশি থাকো আমার জানতে ইচ্ছে হয়। মোর আল্লাহ তখন প্রিয় মুসা নবীজিকে কয়, মোর আল্লাহ তখন প্রিয় মুসা নবীজিকে কয়, তোমার জানতে ইচ্ছে হয় জানিয়ে দিলাম তোমার, তোমার জানতে ইচ্ছে হয় জানিয়ে দিলাম তোমার।
একদিন মুসা প্রশ্ন করে বলে আল্লাহ দয়াময়, তুমি কখন খুশি থাকো আমার জানতে ইচ্ছে হয়।
তুমি কখন খুশি থাকো আমার জানতে ইচ্ছে হয়, তুমি কখন খুশি থাকো আমার জানতে ইচ্ছে হয়।
আল্লাহ পাক ওই সময় ওই মুসা নবীকে কোন সময় খুশি থাকে মুসা নবীকে আমার আল্লাহ জানিয়ে দিচ্ছে। আজকে দুনিয়ার জমিনে অনেক ভাইয়ের দেখবেন চারটে মেয়ে আছে, পাঁচটা মেয়ে আছে বলে তারা কষ্ট পায়, দুঃখ পায়। আর আমার আল্লাহ ওই সময় কি করে দেখবেন, পর পর বলছে দেখুন,
আসমান থেকে বৃষ্টি যখন ঝরায় দুনিয়ায়, আমি খুশি থাকি তখন আমি আল্লাহ দয়াময়, খুশি থাকি তখন আমি আল্লাহ দয়াময়, খুশি থাকি আমি যখন কারো ঘরে পাঠাই মেহমান, আমি খুশি থাকি যখন কারো ঘরে পাঠাই মেহমান। সবচেয়ে বেশি খুশি হলে তুই কন্যা সন্তান, সবচেয়ে বেশি খুশি হলে তুই কন্যা সন্তান। তবে কন্যার পিতা হয় গো যারা, তবে কন্যার পিতা হয় গো যারা, নারাজ কেন হয়? জাগার উপর খুশি হয় আল্লাহ তাকে কন্যা দেয়, জাগার উপর খুশি হয় আল্লাহ তাকে কন্যা দেয়।
একদিন মুসা নবী প্রশ্ন করে বলে আল্লাহ দয়াময়, তুমি কখন খুশি থাকো আমার জানতে ইচ্ছে হয়।
তুমি কখন খুশি থাকো আমার জানতে ইচ্ছে হয়।
আজকে দুনিয়ার জমিনে দেখবেন আমাদের বাড়ি যখন আত্মীয় স্বজন আসে তখন আমাদের চিন্তায় পড়ে যায়, দুদিন যদি থাকে চিন্তা হয় কবে যে বাড়ি যাবে, আবার দিনকা এখন ইনকাম ভালো না, আবার কুটুম আসছে, এই সমস্ত কথাবার্তা হয়। এই বাচ্চারা গজল শুনছো তো নাকি? মাশাআল্লাহ, মন দিয়ে শুনবে, একদম নতুন নতুন সাবজেক্ট আমি এবছরে বার করছি এবারে। তো দেখুন আজকে দুনিয়ার জমিনে আমরা মানুষ যখন মুসলমান যখন একটা অসুস্থ হয়ে পড়ে, শরীর খারাপ, বিছানা থেকে উঠতে পারছি না, আমরা অনেক মানুষ আছি দেখতে যাই না, দেখতে যাই না। আর আমরা যে মানুষ অসুস্থ হয়ে পড়ে থাকে ঘরে আছে, আমরা ওই অসুস্থ মানুষকে দেখতে গেলে আমার আল্লাহ পাক তার জন্য কি ফাজিলাত দিচ্ছে বলছে দেখুন।
নবী বলে অসুস্থ মানুষের যারা দেখতে যায়, সত্তর হাজার ফেরেশতারা তার পাগারা দিয়ে নিয়ে যায়, সত্তর হাজার ফেরেশতারা তার পাগারা দিয়ে নিয়ে যায়। তার যাওয়া আসার মাঝে যত সময় বয়ে যায়, তার যাওয়া আসার মাঝে যত সময় বয়ে যায়, যেন জান্নাতের গাছের ফল পেড়ে যায়, সে যেন জান্নাতের গাছের ফল পেড়ে যায়। তারপরে আল্লাহ এত রাজি হয়ে যায়, তারপরে আল্লাহ এত রাজি হয়ে যায়, জান্নাতের বাগিচায় তার জন্য ঘর বানায়, জান্নাতের বাগিচায় তার জন্য ঘর বানায়।
একদিন মুসা নবী প্রশ্ন করে বলে আল্লাহ দয়াময়, একদিন মুসা নবী প্রশ্ন করে বলে আল্লাহ দয়াময়,
তুমি কখন খুশি থাকো আমার জানতে ইচ্ছে হয়, তুমি কখন খুশি থাকো আমার জানতে ইচ্ছে হয়।
তারপরে শেষ কথায় মন দিয়ে শুনবেন। আজকে দুনিয়ার জমিনে দেখবেন আমরা যে মানুষকে গোসল করাই, মানুষ যখন মারা যায়, মন দিয়ে শুনবেন গজলগুলো, মানুষ যখন মারা যায় আমরা মানুষকে গোসল করালে কি হয়, কবর খুঁড়তে গেলে কি হয়, আর কাফন দাফন করালে আল্লাহ পাক ওই সমস্ত বান্দাদের কি করে, শেষ কথায় বলছে দেখুন।
মাইয়াতের গোসল করায় যারা তাদের গুনাহ ধুয়ে যায়, জান্নাতের পোশাক পরবে হাসরে যারা কাফন পরায়, জান্নাতের পোশাক পরবে হাসরে যারা কাফন পরায়, জানাজা পড়ে জানাজা পড়ে দাফন করে যারা ঘরে ফিরে যায়, জানাজা পড়ে দাফন করে যারা ঘরে ফিরে যায়, দুই উহুদ পরিমাণ সমান সওয়াব আমলে জমা হয়, দুই উহুদ পরিমাণ সমান সওয়াব আমলে জমা হয়। কবি খালিক বলে হাদিস পাকে দয়ার নবী কয়, কবি খালিক বলে হাদিস পাকে দয়ার নবী কয়, যারা কবর খুঁড়তে যায় কিয়ামত তাক সওয়াব লেখা হয়, যারা কবর খুঁড়তে যায় কিয়ামত তাক সওয়াব লেখা হয়। একদিন মুসা নবী প্রশ্ন করে বলে আল্লাহ দয়াময়, তুমি কখন খুশি থাকো আমার জানতে ইচ্ছে হয়, তুমি কখন খুশি থাকো আমার জানতে ইচ্ছে হয়। মোর আল্লাহ তখন প্রিয় মুসা নবীজিকে কয়, মোর আল্লাহ তখন প্রিয় মুসা নবীজিকে কয়, তোমার জানতে ইচ্ছে হয় জানিয়ে দিলাম তোমায়, তোমার জানতে ইচ্ছে হয় জানিয়ে দিলাম তোমায়।
শুনেন, শুনেন, ছোট্ট করে একটি গজল।